আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত মুসলিম এবং মুমিন ভাই বোনেরা, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন করা হয়েছে আল্লাহকে কে সৃষ্টি করেছেন? এই প্রশ্নের উত্তরে আমাদেরকে জানতে হবে সৃষ্টি শব্দটি আল্লাহ তাআলার দিকে যায় না। আল্লাহ তাআলার ব্যাপারে আমরা সৃষ্টি শব্দটি বলতে পারবো না। সৃষ্টিকর্তার সাথে সৃষ্টি শব্দটা কখনো আসে না। যদি সৃষ্টিজীব সৃষ্টিকর্তাকে সৃষ্টিজীব মনে করে তাহলে সে সৃষ্টিকর্তা কখনো হতে পারে না। আল্লাহ নিজের পরিচয় নিজেই 112 নম্বর সূরাতে দিয়েছেন, সূরা আল ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অশেষ দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে। কুল হুয়াল্লাহু আহাদ, তুমি ঘোষণা করো তিনিই হলেন একক আল্লাহ। আল্লাহুস সামাদ, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেননি আর কারো থেকে জন্ম নেননি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর কেউ যে আল্লাহ তাআলার সমকক্ষ নেই কোনো দিক থেকে। তো সৃষ্টি শব্দটি যদি আপনি সৃষ্টিকর্তার ব্যাপারে লাগান তাহলে সৃষ্টিজীব আর সৃষ্টিকর্তার মধ্যে কোনো পার্থক্য থাকে না। তাই আল্লাহকে কেউ সৃষ্টি করেনি, আল্লাহ সৃষ্টি থেকে মুক্ত, তবে আমরা সবাই সৃষ্টিজীব।